হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদেরকে বলবো আমরা যে খাবার প্রতিনিয়ত টিফিন হিসেবে খাই, যেমন কেক, সেটা সম্বন্ধে সেটা খাওয়া উচিত কি উচিত না, বা যদিও বা খায় কখন খাবো, সেটা নিয়ে আজ আলোচনা করব। এবং তার আগে একটু জেনেই নিই যে কেক কী দিয়ে তৈরি, তার ইনগ্রেডিয়েন্টসগুলো কী কী, উপাদানগুলো কী কী, এবং আমাদের কেক একটা 100 গ্রাম কেক খেলে কতটা পুষ্টি লাভ করি। চলুন সেটা আগে আলোচনা করে নিই, তারপর যাবো বোনাস টিপসে। আমরা দেখে নিই যে কেকের মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে সেগুলো সাধারণত wheat flour, refined wheat flour মানে ময়দা, আর থাকে সুগার, চিনি, এগ, ডিম, বাটার বা অয়েল, মাখন বা তেল, আর থাকে কি মিল্ক বা ইয়োগার্ট, দুধ বা দই, বেকিং পাউডার বা বেকিং সোডা, ভ্যানিলা এসেন্স থাকে একটু সুগন্ধি করার জন্য, আর থাকে কোকো পাউডার এবং তার সঙ্গে ফ্রুট, এটা ঐচ্ছিক মানে অপশনাল, আর থাকে ক্রিম বা আইসিং, উপর থেকে ক্রিম মাখানো থাকে। এই দিয়ে আমরা সাধারণত কেক তৈরি করে থাকি। এখন 100 গ্রাম যদি আমরা কেক খাই তাহলে আমাদের দেহ কতটা পুষ্টি লাভ করবে সেটা একটু জানা উচিত। কারণ কেক খাবোই বা কেন, বা ছোট্ট একটা কেক খেলে আমরা কতটা শক্তি আমাদের দেহকে দিতে পারবে সেটা আলোচনা করতে গেলে আমাকে আসতেই হয় যে 100 গ্রাম কেকের মধ্যে যে ক্যালোরি থাকে 320 থেকে 360 কেজি ক্যালোরি থাকে, মানে হাই ক্যালোরি সমৃদ্ধ একটা খাবার কেক। কার্বোহাইড্রেট থাকে 45 থেকে 50 গ্রাম, সুগার থাকে 25 থেকে 30 গ্রাম, ফ্যাট থাকে 14 থেকে 18 গ্রাম, আর স্যাচুরেটেড ফ্যাট থাকে 7 থেকে 9 গ্রাম। তাহলে যদি আমরা একটু দেখে নিই যে 100 গ্রাম কেকের মধ্যে কার্বোহাইড্রেট এবং সুগার এবং ফ্যাট সবচেয়ে বেশি থাকে, মানে এটি এমন একটি খাবার যার মধ্যে খুব নগণ্য পরিমাণে প্রোটিন থাকে 5 থেকে 6 গ্রাম, ফাইবার থাকে 1 থেকে 2 গ্রাম, আর সোডিয়াম থাকে 250 থেকে 300 মিলিগ্রাম, মানে 1 গ্রামও না। তাহলে আমরা যদি দেখে নিই যে কেক, এই খাবারটা যদি আমরা খাই তাহলে উচ্চ ক্যালোরি সমৃদ্ধ, উচ্চ কার্বোহাইড্রেট বা চিনি জাতীয় এবং উচ্চ ফ্যাট জাতীয় একটা খাবার। এখন এই খাবারটা খেলে আমরা সাধারণত যদি ঋতুকে ভাগ করে নিই, অনেকগুলো ঋতুর মধ্যে দুভাগে ভাগ করব, একটা হচ্ছে গ্রীষ্মকাল, একটা হচ্ছে শীতকাল। গ্রীষ্মকালের মধ্যে বর্ষাকালও পড়বে, এটা একটা।
আর দেশ হিসেবে যদি ভাগ করি তাহলে গ্রীষ্মপ্রধান দেশ আর শীতপ্রধান দেশ। এখন গ্রীষ্মপ্রধান দেশ বা গ্রীষ্মকালে কি এটা খাওয়া উচিত কি অনুচিত, বা খেলে আমাদের কোনো ক্ষতি হবে কি হবে না, সেটা নিয়ে আগে আলোচনা করে নিই। চলুন, গ্রীষ্মকালে বা গ্রীষ্মপ্রধান দেশে যদি আমরা অধিবাসী হই, তাহলে আমাদের প্রথম জানা উচিত যে কেক খেলে আমরা কেক এক্সেসিভ হিট উৎপাদন করে, মানে অতিরিক্ত তাপ উৎপাদন করে। আবার গ্রীষ্মকালে তাপ, তাহলে এই দুটো তাপ, হাই ক্যালোরি সমৃদ্ধ খাবারকে তার সঙ্গে উচ্চ তাপমাত্রা, এটা একসঙ্গে তাহলে কি হলো? হিট স্ট্রেস, খুব বেশি গরম একটা চাপ আমরা অনুভব করব, এটা খুবই ক্ষতিকারক দিক। মানে কেক শরীরে অতিরিক্ত তাপ উৎপন্ন করে, এটার ফলে হয় কি, আমাদের ক্লান্তি, মাথা ধরা, মাথা ঘোরা, মাথার যন্ত্রণা, এগুলো দেখা দেয়। নেক্সট আসি, হজম শক্তি আমাদের দুর্বল গ্রীষ্মপ্রধান দেশে। সাধারণত গ্রীষ্মপ্রধান দেশে হজম শক্তি দুর্বল হয়, মানে হজম শক্তিটা কম হয় গ্রীষ্মকালে বা গ্রীষ্মপ্রধান দেশে। এখন হজম শক্তি যদি দুর্বল হয় বা হজম শক্তি যদি কম হয়, তাহলে আমরা খাচ্ছি কি ভারী খাবার, একটা ফ্যাট সমৃদ্ধ একটা ভারী খাবার, চর্বিযুক্ত খাবার, তাই এটা হজমের সমস্যা হবে। এই হজমের যদি সমস্যা হয় তাহলে আমাদের কি দেখা যেতে পারে? Acidity, গ্যাস, ডায়রিয়া, এগুলো দেখা দিতে পারে, পেটের যন্ত্রণা হতে পারে, অ্যাবডোমিনাল পেন হতে পারে। এইগুলোর ফলে তাহলে আমাদের এই খাওয়াটা খুব মানে দুরূহ ব্যাপার হয় যে কি খেলে কি হবে কি হবে না। নেক্সট আছে দেখুন, গ্রীষ্মকালে ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, মানে ইনসুলিন ক্ষরণ হয় কম অগ্নাশয় গ্রন্থি থেকে। তাহলে কি হবে? আমরা খাচ্ছি কি, আমরা অতিরিক্ত কার্বোহাইড্রেট এবং ফ্যাট এবং সুগার জাতীয় খাবার, এটা কেক। তাহলে অতিরিক্ত সুগার হঠাৎ করে যদি খেয়ে ফেলি, অলরেডি আমার ইনসুলিন ক্ষরণ গ্রীষ্মকালে কম হয়, তার ফলে কি হবে, আমাদের ব্লাডে সুগারের মাত্রা বেড়ে যাবে, আর ডায়াবেটিসের ঝুঁকি বাড়বে। এটা একটা ব্যাপার। নেক্সট আসি পয়জানাস ফুড। কীরকম না, আমরা এই যে কেকটা খাই এটা একটা বিষক্রিয়া শুরু হয়। কীরকম না, গ্রীষ্মকালে অতিরিক্ত টেম্পারেচারের জন্য কেকের ভেতরে যে ডিম থাকে এবং অন্যান্য যে এসেন্সগুলো থাকে সেগুলো বিষক্রিয়া শুরু হয়, মানে ব্যাকটেরিয়ার বৃদ্ধি পায়, ফলে কি খাবারটা নষ্ট হয়ে যায়। এই খাবার যখন নষ্ট হয়ে যাবে তখন আমাদের দেহের মধ্যে ডায়রিয়া, acidity, গ্যাস্ট্রাইটিস এই রোগগুলো হবে। তো এগুলো থেকে তাহলে আমরা দূরে থাকা উচিত। তার মানে গ্রীষ্মপ্রধান দেশে কেক খাওয়াটা নিরাপদ নয় খুব একটা। এবার চলুন, শীতপ্রধান দেশে যদি আমরা কেক খাই বা শীতকালে যদি কেক খাই, তাহলে কি আমাদের কোনো লাভ বা ক্ষতি আছে? এখন শীতকালে খুব এনার্জি দরকার লাগে, শক্তির চাহিদা বেশি। কেন না শীতকালেতে আমাদের দেহকে গরম রাখার জন্য শক্তির প্রয়োজন হয়, এবং যেহেতু এটা একটা হেভি ক্যালোরি সমৃদ্ধ খাবার, তাই এই ক্যালোরি পুড়িয়ে আমাদের শক্তি নির্গত হতে পারে, যে শক্তিটা আমাদের খুব দরকার লাগতে পারে। এবং ফ্যাট যেহেতু প্রচুর পরিমাণে আছে, তাহলে এই ফ্যাটটা কি করে? আমাদের শরীরকে গরম রাখতে সাহায্য করে। তাহলে এর জন্য কিন্তু শীতকালে আমাদের যে অতিরিক্ত শক্তির চাহিদা সেটাকে যোগান দিতে পারে কেক। নেক্সট আসি, শীতকালে ইনসুলিন সেন্সিটিভিটি বেশি, মানে কি হঠাৎ করে যদি আমরা মিষ্টি জাতীয় খাবার খাই তাহলে কিন্তু ডায়াবেটিসের ঝুঁকিটা খুব বেশি বাড়ে না, হঠাৎ করে ব্লাড সুগার বাড়বে না, কারণ ইনসুলিন বেশি ক্ষরণ হয়। এটা একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে শীতকালে আমাদের দেহে ঘামের পরিমাণ কম, ঘাম কম দেয়, তাই আমাদের দেহে ডিহাইড্রেশন কম হয়। ডিহাইড্রেশন যদি কম হয় তাহলে হজম শক্তিটা ঠিক থাকে। তাহলে ভারী খাবার এটা একটা হেভি ক্যালোরি সমৃদ্ধ এবং হেভি কার্বোহাইড্রেট জাতীয় খাবার এবং ফ্যাট জাতীয় খাবার বলে হজমের সমস্যা আমাদের শীতকালে হয় না। এটা একটা ভাইটাল পয়েন্ট। নেক্সট, শীতকালে ঠান্ডার জন্য ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি হয় না, তার ফলে কি হয়, কেকের ভিতরে যে ডিম থাকে, যে এগ থাকে, এটা সহজে খারাপ হয় না, বা অন্যান্য ক্রিম যেগুলো থাকে সেগুলো সহজে খারাপ হয় না, বিষক্রিয়া হয় না, খাদ্যটা সুরক্ষিত থাকে। তাই আমাদের এই বিষক্রিয়ার ফলে, ফুড পয়জনাসের ফলে যে acidity, diarrhoea, gastritis, abdominal pain হয়, সেগুলো কিন্তু শীতকালে ব্যাকটেরিয়া ইনক্রিজ করতে পারে না বলে সেই সম্ভাবনাটা কমে যায়। তাহলে এ থেকে আমরা বলতে পারি যে কেক শীতকালে বা শীতপ্রধান দেশে খাওয়াটা ভালো। এবার আসছে চলুন বোনাস টিপসে। এখন কেক যদি আমি প্রতিনিয়ত খাই তাহলে কি আমাদের কোনো ক্ষতি হয়? চলুন একটু দেখে নিই।
কেক যদি আমরা প্রতিনিয়ত খাই তাহলে যে রোগগুলোর সম্ভাবনা আছে সেটা হচ্ছে টাইপ-২ ডায়াবেটিস, ওজন বাড়বে, স্থূলতা হবে, মানে অবেসিটি আসবে, আর কি ফ্যাটি লিভার হবে। ফ্যাটি লিভার আমাদের দেহের পক্ষে, শরীর পক্ষে খুব খারাপ। নেক্সট, heart block এবং উচ্চ cholesterol, heart block এবং উচ্চ cholesterol হবে, acidity, gastritis, abdominal pain, diarrhoea, ইনডাইজেশনের ফলে এগুলো ঘটবে। নেক্সট আসি, শিশুরা সাধারণত কেক খেতে বেশি ভালোবাসে। তো শিশুদের ক্ষেত্রে কি হবে না, দাঁত ক্ষয় হবে, এনামেল ক্ষয় হবে, এবং সবচেয়ে যেটা বড় জিনিস সেটা দীর্ঘমেয়াদী লং টার্ম যদি আমরা কেক ইউজ করি আমাদের টিফিনে, তাহলে কিন্তু হরমোনাল ইমব্যালেন্স দেখা দেবে। বিভিন্ন হরমোনের যে আনুপাতিক হার আমাদের দেহে থাকে সেটা কিন্তু কম বেশি হবে। এটা কিন্তু একটা মারাত্মক পরিমাণে আমাদের শরীরের ক্ষতিকারকের দিক। তাই আমরা বোনাস টিপস বলতে পারি আমি যে কেক যদিও আমরা খাই, শীতকালে খাবো, সকালে খাবো, কম পরিমাণে খাবো, দরকার পড়লে আমরা হোমমেড করে নেবো, বাড়িতে তৈরি করে নেবো কম চিনি দিয়ে। এইভাবে যদি আমরা কেক খাই তাহলে কিন্তু কেকের যে ব্যাড এফেক্টগুলো আছে সেটা থেকে আমরা সরে আসতে পারব। এরকম একটা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে পৌঁছে যাব।